হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এলাম বড় মেশোর বাড়ি আইবুড়ো ভাতের সেকেন্ড পর্ব নিয়ে।
এই আমার বড় মেসো, এই আমার দিদি বদ্দি, এই আমার বড় মাসি, আমার মায়ের দাঁত ফোকলা মাসি না, এটা আমাদের সুন্দরী মাসি। আর এটা হচ্ছে আমার চিল্লার পার্টি।
তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো রেডি একদম আশীর্বাদের জন্য। আর যার জন্য এই আয়োজন তাকেও দেখিয়ে দিই, মানে আমার ছোট বোন। তো দেখতেই পাচ্ছ আমার ছোট বোন, আর সাথে রয়েছে আমাদের পরিবারের সব থেকে স্পেশাল এবং পুচকু সোনা, একে আমরা আদর করে গুড় আলী বলি, তার রিজনটা পরে বলবো। তো বড় মেশো দেখতে পাচ্ছ এখন বোনকে আশীর্বাদ করছে, একে একে সবাই এবার আশীর্বাদ করবে। এটা আমাদের পরিবারের বড় জামাইবাবু।
বাবা কি সুন্দর চামচ দিয়ে ভালো করেছে, এক গাদা বড়।
আর এনাকে তো তোমরা সবাই চেনো, আমাদের প্রিয় আলো মাসি, যার বাড়িতে কিছুদিন আগে বোনের ফার্স্ট aiburobhat পর্ব ভ্লগটা করেছিলাম। এটা আমাদের পরিবারের বদ দিদিভাই। বদ দিদিভাইয়ের পরে আসবে ছোট জামাইবাবু, ছোট দিদিভাই। এক এক করে দেখতে থাকো তোমরা সকলে। এনার কথা না বললে হবে না, ইনি আমাদের প্রিয় জামাইবাবু, একদম মনের জামাইবাবু, আনন্দের জামাইবাবু, আমাদের ছোট্ট জামাইবাবু বিশ্বজিৎ জামাইবাবু। আর সব থেকে শেষে চলে এসছে আমার ছোট দিদিভাই, মানে রুমাদি। একদম মনের মতন বন্ধু বলতে পারো, আনন্দের মানে উচ্ছ্বাসের শেষ নেই। এই দিদি ভীষণ ভালো, ভীষণ ভালোবাসে আনন্দ করতে, তো তার কথা না বলে আর পারা যাবে না, তাই বলেই ফেললাম।
আজকে ফাইনালি কি হলো রে মাম্পি? কার? আচ্ছা আজকে কি হচ্ছে দিদি?
দেখ না,
বনুটাকে? ও এতগুলোর মধ্যে চিনতে পারছি না।
আমার পাশে
মাম্পিটা আমি।
হ্যাঁ হ্যাঁ, আইবুড়ো ভাতটা বলো, আইবুড়ো এসো।
ঠিক এই আমাদের সবার বড় মেশো।
তো আশীর্বাদ পর্ব শেষ, এবার চলে এসছে ওরে বাবা রে কত আয়োজন দেখো।
তাতে বললো উঠিয়ে দিল। বস এবার, বস এবার, বস। ফোন নিয়ে আয়, সালাদটা নিয়ে আয়।
তো তোমরা দেখতে পাচ্ছ পুরো টেবিল ভরে গেছে আয়োজনে, প্রচুর আয়োজন, মানে গুনে শেষ করা যাবে না। তো প্রত্যেকটা আয়োজন তোমাদের এখন হালকা করে দেখিয়ে দিই, এরপরে খাওয়ার আইটেমটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো।
ভালো লাগবে খাওয়া দাওয়া করে। তারপরে দেখা যাচ্ছে একটা পাঁচ পাখি যাচ্ছে, ওসব দিয়ে দিল।
কি লেবু
গন্ধরাজ লেবু,
ভাত,
ভাত আছে, তারপর ডাল কোথায়?
ডাল, ডালটা দেখাবো।
এই যে মাছের মাথা দিয়ে ডাল,
ও ডাল, মাছের মাথা দিয়ে ডাল,
বা 5 রকম ভাজা,
5 রকম ভাজা আছে,
পাঁচ রকম ভাজা,
মাছের কালিয়া,
না মাছের মাছে দই
দই কাতলা,
দই কাতলা, বাহ।
কাতলা, তারপর হচ্ছে
চিকেন কষা,
ও অনেক আইটেম হয়েছে। চিকেন কষা, বাবা আমার মুখে জল চলে এলো, চিকেনের পাশে দাঁড়াতে পারছি না আমি।
চাটনিটা কোথায় গেল? এই যে চাটনি,
চাটনি,
চাটনি, পাঁপড়,
পাঁপড়, ওইটা পাঁপড়, পাঁপড়,
দাঁড়া পাপড়টা দেখিনি, পাঁপড়,
পাঁপড়,
পায়েস,
পায়েস, দইয়ের হাঁড়িটা দেখা, দই,
পায়েস, ওরে বাবা দারুণ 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 আইটেম। ওরে বাবা আবার দই,
এই যে দই,
রসগোল্লা, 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 রসগোল্লা,
ভগবান,
দই, আর সর্বশেষ হচ্ছে মিষ্টি।
রসগোল্লা।
একদম অসাধারণ আইটেম, দারুণ দারুণ।
এটা ছাড়া না, সর্বশেষ ভালোবাসা, ভালোবাসা, সবার ভালোবাসা।
হ্যাঁ সর্বশেষ কি একদম দারুণ দারুণ আইটেম। কি বললি?
একটা প্লেট দে। আর সবার ভালোবাসা।
নমস্কার। একদম।
সত্যি খুব মজা করেছি, সুন্দর কিছু ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটা আমার বদ্দির পরিবার, এটা আমার ছদ্দির পরিবার, দেখতে পাচ্ছ বড় মেশো রয়েছে। তো এইভাবে আমরা সবাই মিলে খুব আনন্দ করি। আর খড়দায় আমার বড় মাসির বাড়ি, আমাদের সমস্ত আনন্দ মানে কি বলবো পাগলামি সব কিছু এইখানেই। তো এইভাবে ভ্লগটা শেষ করলাম, আসছে আবার নেক্সট পর্ব নিয়ে।